ব্যাপারটা এমনই। Shakib khan যদি কখনো আপনাকে প্রস্তাব দেয় যে একটা সিনেমায় কাজ করতে হবে, তো সে জায়গা থেকে আপনি কি বলবেন?
সাকিব ভাই যদি কখনো আমাকে প্রস্তাব দেয় যে তার সঙ্গে একটা সিনেমায় কাজ করতে হবে, তাহলে অবশ্যই একটা বড় পাওয়া, আমি অবভিয়াসলি কাজটা করবো। কেন কাজটা করবো না? আমি তো ছোটবেলা থেকেই স্বপ্ন দেখি যে আমি ভালো একটা পজিশনে যাব, সবাই আমাকে নিয়ে ভাববে, সবাই দেখবে যে priya mim ভালো একটা পজিশনে গেছে। সবাই চাই ভালো আর্টিস্টদের সঙ্গে কাজ করতে। যদি কখনো ভাই আমাকে সুযোগ করে দেয় তাহলে অবশ্যই আমি কাজটা করতে চাই তার সঙ্গে।
আমরা অনেক গণমাধ্যমে দেখেছি যে সাকিব খানের সাথে সিনেমা করতে গেলে নাকি প্রেগনেন্ট হতে হয়, সিনেমা করতে হবে কিন্তু আপনাকে প্রেগনেন্ট হতে হবে।
দেখেন ভাইয়া, মানুষ তো দূর থেকে অনেক কথাই বলে, মানুষ কিন্তু দূর থেকে বলবে যে হ্যাঁ এ খারাপ ও খারাপ। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের চোখে না দেখছেন, কাছে না যাচ্ছেন, সেটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। আর আমি বিশ্বাস করি যেখানে একটা কর্মের জায়গা তৈরি করা হয় সেখানে কোনো নোংরামি নাই। আর সাকিব ভাইয়া যদি এতটাই নোংরা হতো তাহলে কখনোই এত বাধা অতিক্রম করে 25টা বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে কোনো দিনও সাকসেস হতে পারতো না। সাকিব ভাই কিন্তু একদিনে সাকসেস হয় না, তার স্ট্রাগল করে সাকসেস হয়েছে, যেটা এখনকার হিরোরা তারা বলতে গেলে তারা ওই পজিশনে যায়ই নাই, তাদের ওই পজিশনে যাওয়ার জন্য আরো অনেক স্ট্রাগল করা লাগবে। তো আমি আশা করছি না জেনে না বুঝে কখনো কারো ব্যাপারে মন্তব্য করা ঠিক।
কিংবা অপু বিশ্বাস, আমরা তো এটা সবাই স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে যে পরবর্তীতে জানাজানি হয়ে গেছে তাদের বিয়ে হয়ে গেছে, সন্তানও আছে। তো অনেকে অনেক নায়িকারা নাকি ভয় পায় সাকিব খানের সাথে সিনেমা করতে গেলে, ভয় পায় যে না সাকিব খানের সাথে সিনেমা করতে গেলে আমার হয়তো বা মানে ওই যে ব্যাপারটা প্রেগনেন্ট হতে হবে, নয়তো বা বাচ্চা কোলে আসবে, এই ব্যাপারটা আর কি চিন্তা করে। তো এই ব্যাপারে আপনার মতামত কি?
তারা ভয় পায় এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা অ্যাকচুয়ালি কাজ করতে যায় না, তাদের হওয়ার জন্য যায়। আমি মনে করি যেখানে কাজ আছে সেখানে প্রেগনেন্টের কোনো ব্যাপারই নেই। আর যেই নায়িকাগুলো প্রেগনেন্ট হচ্ছে তারা তো একটা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়ে বিয়ে করে দেন প্রেগনেন্ট হচ্ছে, এইভাবে তো আর প্রেগনেন্ট হয়নি।
চলতেছে আর কি, tufan ঝড়ে সবকিছু উড়ে যাবে। তো সেই জায়গা থেকে কেউ যদি অফার দেয় যে না সাকিব খানের সাথে সিনেমা করতে গেলে গিভ এন্ড টেক করতে হবে, তো সেই ব্যাপারে
একটা মানুষ 10 কোটি টাকা ইনভেস্ট করবে শুধুমাত্র একটা মেয়ের জন্য, একটা মেয়ে তো 10,000 টাকা হলেও পাওয়া যায়। মানুষ মুভি বানায় এখন বিজনেস করার জন্য, বিজনেসে কিভাবে লাভবান হবে এর জন্য সাকিব ভাইকে নিয়ে ছবি করতে চায়। নাহলে কিন্তু একটা মেয়েকে তো 10,000 টাকা দিয়ে পাওয়া যায়, একটা মেয়েকে কেন সে 10 কোটি টাকা ইনভেস্ট করে একটা মেয়ের পিছনে তারপরে একটা মুভি বানাবে? আপনি আমাকে একটা কথা বলেন তো। অবশ্যই না। দিন শেষে প্রডিউসার তার বিজনেসটা খোঁজে কিভাবে সে লাভবান হতে পারবে, এজন্য সাকিব ভাইকে নিয়ে মুভি বানায় আর একটা নায়িকা, যোগ্য একটা নায়িকা নিয়ে কাজ করে। একটা মেয়ের জন্য কখনোই এতগুলো টাকা সে ইনভেস্ট করে না। আর প্রডিউসার এতটাও বোকা না যে একটা মেয়েকে পাওয়ার জন্য 10 কোটি টাকা সে ইনভেস্ট করবে।
10,000 টাকা দিয়ে মেয়েদেরকে পাওয়া যায়,
না, আমি তো সেটা বলি নাই। আমি বলছি একটা মেয়েকে তো 10,000 টাকা হলেই পাওয়া যায়, সে কেন 10 কোটি টাকা ইনভেস্ট করে একটা মেয়ের পিছনে অযথা খরচ করবে সেখান থেকে লাভবান না হতে পারলে?
10,000 টাকা মেয়েদেরকে পাওয়া যায়, মেয়েদের রেট 10,000 টাকা, ব্যাপারটা এমন?
আমি আপনাকে একটা বারের জন্য বলি না মেয়েদের রেট 10,000 টাকা। আমি আপনাকে সিম্পল বুঝাইছি। আপনি যেভাবে বললেন যে প্রেগনেন্ট, এখনকার সাকিব ভাইয়ের সঙ্গে ছবি করতে গেলে প্রেগনেন্ট হওয়া লাগে, তো প্রেগনেন্ট হওয়ার যদি লাগে সাকিব ভাইয়ের মুভির মেয়েদেরকে কেন নেবে? আউট মানুষের সঙ্গে তো অনেক কিছুই করতে পারে, কারণ সাকিব ভাইয়ের সে ক্ষমতা আছে। যে মানুষটা কিনা একটা প্যান্টই পরে 85,000 টাকা দামের, সে মেয়েটা মুভির জন্য একটা মেয়েকে ইউজ করবে, এটা কি কখনো হইতে পারে?
ও, সাকিব খানের প্যান্টের দাম 85,000 টাকা, এটা আপনি জানেন কি করে?
হ্যাঁ, আমি শুনছি, বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, মালেক আফসারি স্যার বলেছে যে তার একটা প্যান্টের দাম 85,000 টাকা।
যে সাকিব খানের একটা প্যান্টের দাম 85,000 টাকা, এবার বেশি না কমও না, ব্যাপারটা এমন নাকি 85,000 টাকাই?
সেটা তো আমি বলতে পারবো না, আমি যতটুকু শুনেছি আমি ততটুকুই বললাম।
ইভেন্ট থেকে যে অফারটা আর কি, তো সেটা কি গ্রহণ করবেন না বাদ দেবেন?
অবভিয়াসলি আমি বাদ দিব। আমি কেন গিভ এন্ড টেক করছি না? আমি দিন শেষে নিজেকে প্রুফ করতে চাই কাজ দিয়ে, গিভ এন্ড টেক দিয়ে।
রাজকুমার কি দেখেছেন?
না, আমার রাজকুমার সিনেমা দেখা হয়, প্রিয়তমাটা দেখা হয়েছে,
আচ্ছা, প্রিয়তমাটা আপনার কাছে কেমন লেগেছিল?
ভালো লাগছে। সাকিব ভাই যে অ্যাক্টিং করছে, ও মাই গড, দুর্দান্ত অ্যাক্টিং করেছে। ইধিকা আপু অনেক ভালো অ্যাক্টিং করেছে।
মানে বাংলাদেশে একটাই কথা, tufan tufan tufan। এই তুফানের ঝড়ে হয়তো বা অনেক কিছুই মানে খুঁজে পাওয়া যাবে না, তো সেই জায়গা থেকে তুফানটা কি দেখার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই ইচ্ছা আছে, আমি আজকে যেতে চেয়েছিলাম, ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। দেখছি এক সপ্তাহের মধ্যে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তার মানে আপনি tufan সিনেমাটা দেখবেন, এই তো?
অবশ্যই।
মানে আপনার কথা যেটা বুঝলাম যে Shakib Khan 85,000 টাকা দামের একটা প্যান্ট পরে আর 10,000 টাকা দিয়ে মেয়েকে পাওয়া যায়, এই ব্যাপারগুলো আর কি কিছুটা আইডিয়া হলো। যাই হোক, সাকিব খানকে নিয়ে অনেক কথা হলো, আর ফাইনালি একটা কথা বুঝতে পারলাম যে সাকিব খানের সাথে যদি আপনার সিনেমার সুযোগ হয়, সেই সিনেমাটা আপনি করতে চান, অবশ্যই সেটা কোনো রকম নোংরামি ছাড়া, মানে ভালোভাবে যদি সম্ভব হয়।
হ্যাঁ,
আর যদি ভালোভাবে সম্ভব না হয় তাহলে এটা আপনি করবেন না।
জি অবশ্যই।
এটা তো আপনার কাছে একটা লটারির মতো ব্যাপার যে সাকিব খানের সাথে সিনেমা করা, সেখানে আপনি জিনিসটা গ্রহণ করবেন না, একটা অফার আছে, তো এটা আপনার জায়গায় তো অন্য কোনো মেয়ে হলে এটা গ্রহণ করতো।
এটা অন্য কোনো মেয়ের ব্যাপার, এটা তার ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক,
আপনি এত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আপনিও ভালো থাকবেন।
আর তুফানের জন্য কোনো কিছু বলার আছে কিনা?
তুফানের জন্য অবশ্যই বলার আছে, দর্শকদের রিকোয়েস্ট করতেছি আপনারা হলে আসুন, বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে ভালোবাসুন।
আমরা যারা ছোট পর্দায় কাজ করছি, নাটক করছি, তো আমাদের নাটক কেউ দেখবে না, সবাই tufan নিয়ে ব্যস্ত থাকবে।
আমি তো সে কথাটা বলিনি, আপনি নিজেই প্রশ্ন করে নিজেই সবকিছু গরমিল করে ফেলতেছেন। আমাদেরকে ভালোবাসতেছে দেখে তো আমরা টুকিটাকি করে দেখুন, আমাদেরকে সাপোর্ট করুন, প্রত্যেকটা কাজ শেয়ার করুন, কোথাও কোনো ভুল গেলে কমেন্টের মাধ্যমে জানান যে এই গল্পটা এই ভুল গেছে, এই কস্টিউমটা মানায়নি আপু, আপনি এইভাবে অ্যাক্টিং করলে বেটার হতো। তাহলে ভুল থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, নিজেকে সংশোধন করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে priya mim আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।